আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে একটি সৃজনশীল অঙ্ক করব, যেটা আছে অনুশীলনী ১.২ এই ২৩ নাম্বার, এটা আছে ১৭ পৃষ্ঠায়। তো প্রশ্নটি দেখে নেই। দেখো, দুইটি সংখ্যা দেয়া আছে। এখন প্রথম প্রশ্নটি হলো, প্রথম সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা উৎপাদকের সাহায্যে যাচাই করো। এই যে এটা হলো প্রথম সংখ্যা, এটা পূর্ণবর্গ কিনা এটা আমাদের উৎপাদকের মাধ্যমে দেখতে হবে। তাহলে প্রথম সংখ্যাটা হলো ৩৮৪। যেহেতু উৎপাদকের সাহায্যে বের করতে হবে, তার মানে এই সংখ্যাটাকে আমাদের ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর সংখ্যায় ভেঙে নিতে হবে। তাহলে এটা যেহেতু জোড়া সংখ্যা, জোড় সংখ্যাকে তাহলে আমরা ২ দ্বারা ভাগ করতে পারি। আবারও ২ দিয়ে যাবে, যতক্ষণ ২ দিয়ে যাবে আমরা কিন্তু ২ দিয়ে ভাগ করতে থাকব। দেখো এখানে কিন্তু আমাদের একদম ক্ষুদ্রতম সংখ্যা আমরা পেয়ে গেছি, আর ভাগ করার প্রয়োজন নেই। তাহলে আমরা এখন এই সংখ্যাগুলোকে গুণ আকারে প্রকাশ করব। ২ গুণন ২ গুণন ২ গুণন ২, যতগুলো ২ আছে সবগুলো আমরা নিয়ে নেব। এই ৩৮৪কে ভাঙলে আমরা যে সংখ্যাগুলো পেলাম, এই যে বাইরের এই সংখ্যাগুলোকে আমরা এই গুণ আকারে লিখে নিলাম। এখন আমরা দেখো ব্র্যাকেট দিলে আমরা বুঝতে পারবো কোনগুলো জোড়ায় আছে আর কোনগুলোই নাই। তাহলে এখানে দেখো আমরা বুঝতেই পারছি যে ২ আর ৩-এর কোনো জোড়া নাই, তার মানে এটা পূর্ণবর্গ সংখ্যা না, ঠিক আছে? যেহেতু ২ ও ৩-এর কোনো জোড়া নাই, তাই ৩৮৪ একটি পূর্ণবর্গ সংখ্যা নয়। এটাই হলো উত্তর।
এবার আমরা খ নাম্বার প্রশ্নটি সমাধান করব। দ্বিতীয় সংখ্যাটি যদি পূর্ণবর্গ না হয় তবে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? পূর্ণবর্গ সংখ্যাটি কত? এই যে এই দ্বিতীয় সংখ্যা হলো এটা, তাহলে এই সংখ্যাটাকে আমাদের ভেঙে দেখতে হবে এটি পূর্ণবর্গ সংখ্যা কিনা। আর যদি না হয় তাহলে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করতে হবে। আমরা কিন্তু একটা নিয়ম জানি, কোনো সংখ্যার শেষে যদি 7 থাকে তাহলে সেটা কিন্তু কয়েকটা জিনিস, কয়েকটা সংখ্যা আছে যে সংখ্যাগুলো শেষে থাকলে পূর্ণবর্গ সংখ্যা হয় না। শেষে যেহেতু 7 আছে তাহলে এটি পূর্ণবর্গ সংখ্যা না। হ্যাঁ, একক সংখ্যা, একক সংখ্যাটি যদি 7 হয় একক পজিশনে যদি সংখ্যাটি 7 হয় তাহলে এটি পূর্ণবর্গ সংখ্যা না। তাহলে এখানেও কিন্তু আমরা এই সংখ্যাটিকে উৎপাদকে ভেঙে নেব, যেহেতু আমাদের এটা কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে সেটা দেখাতে হবে, সেই জন্য আমাদের প্রত্যেকটা অংশে ভেঙে নিতে হবে এটাকেও। তাহলে আমরা প্রথমে এটা 3 দিয়ে ভাগ করা যাবে, 3 দিয়ে যাবে, এটাকেও 3 দিয়ে যাবে। তাহলে আমরা সম্পূর্ণ সংখ্যাটাকে ভেঙে যে সংখ্যাগুলো পেলাম, তাহলে দেখো এখানে জোড়া জোড়া করলে আমরা বুঝতে পারবো এখানে এই যে একটা 3-এর কোনো জোড়া নাই, তার মানে এখন এটা তাহলে একটি পূর্ণবর্গ সংখ্যা নাই। অতএব 87 একটি পূর্ণবর্গ সংখ্যা নয়। এখন কি বলা হয়েছে, তাহলে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে এটি একটি পূর্ণবর্গ হবে? তাহলে দেখো 3-এর যেহেতু জোড়া নাই, আর একটা 3 দিয়ে গুণ করলেই কিন্তু এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। অতএব 3 দ্বারা গুণ করলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে কিন্তু তিনটি প্রশ্ন, হ্যাঁ, প্রথমে হলো পূর্ণবর্গ হয় কিনা সেটা আমাদের দেখাতে হলো, এরপরে কত দিয়ে গুণ করতে হবে, আর বলা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যাটি কত। তাহলে এটা যেহেতু পূর্ণবর্গ না, এই সংখ্যার সাথে যে আরও 3 আমরা গুণন করে যে সংখ্যাটা পাবো সেটাই কিন্তু পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণবর্গ সংখ্যাটি, অতএব পূর্ণবর্গ সংখ্যাটি হবে 2187 গুণন 3, আমরা পাবো, এটা হবে উত্তর। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আর যারা চ্যানেলটিতে এখনও নতুন তারা সাবস্ক্রাইব করে ফেলো। সাবস্ক্রাইব করলে তোমাদের যে ভিডিওটা প্রয়োজন খুব দ্রুতই তোমাদের কাছে পৌঁছে যাবে, আর তোমাদের সাবস্ক্রিপশন আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দেয়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলো না। এখানে দেখো দ্বিতীয় সংখ্যাটির সাথে কত যোগ করলে এটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো দ্বিতীয় সংখ্যা হলো এটা, এটার সাথে কত যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এটাকে কিন্তু আমাদের বর্গমূল বের করতে হবে। বর্গমূল বের করলে আমরা বুঝতে পারবো যে কত যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে বর্গমূল উপরে দুইটা দুইটা করে জোড়া জোড়া করে আমাদের নিতে হবে। তো 21-এর সাথে প্রথমেই যায় 4 4 16, 5, উপর থেকে আমরা 8 আর 7 নামিয়ে নিলাম। আর 4-এর বর্গমূল বের করার নিয়ম কিন্তু আমরা 1.1-এ শিখেছি। তাহলে 4-এর দ্বিগুণ করলে 4 দুগুণে 8, আর এখানে 6 বার যাবে, এখানেও 6 হবে। 6 দিয়ে 86কে গুণ করলে হয় 516, তাহলে অবশিষ্ট থাকে 71। এখন দেখো এই টাইপের অঙ্ক কিন্তু আমরা উদাহরণে অনেক করেছি, হ্যাঁ, কত যোগ করলে, লেখার নিয়ম সবগুলোই কিন্তু একই রকম। আমি সেখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমাদের এখন এই যে পেজ নাম্বার 14-তে দেখো এই কথাগুলোই তোমরা লিখবে, আমি আর নতুন করে লিখছি না। পেজ নাম্বার 14-তে তোমরা দেখবে এই যে যেহেতু এই কথাগুলোই লিখবে, যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষ, আমরা এখানে কি লিখব, এখানে লিখব 71 পেয়েছি, 71 আছে সেহেতু সংখ্যাটি পূর্ণবর্গ নয়, ঠিক আছে, এই কথাটাই থাকবে। তারপর এই যে আমাদের সংখ্যা ছিল কোনটা, আমাদের সংখ্যা হলো 2187। তাহলে 2187-র সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে, আর বর্গমূল হবে, আমরা এখানে কত পেয়েছিলাম? এখানে পেয়েছিলাম 46। তাহলে এই জায়গাটা আমরা কেটে দেই, 46-এর সাথে 1 যোগ হবে মানে 47। এই লেখা কিন্তু প্রত্যেকটার একই রকম লেখা, কোনো পার্থক্য নাই। তাহলে এখানে 47-এর বর্গ, 47 গুণন 47, এটা হবে 2209। তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা কত হবে? তোমরা যদি একটা অঙ্কের মধ্যেই সবসময় একই রকম নিয়ম ফলো করে যাও, তাহলে একবার যদি অঙ্কটা শেখো তাহলে কিন্তু আর বারবার নতুন করে জিনিস শেখার প্রয়োজন হয় না। হ্যাঁ, তাহলে আমরা কি করব, এই যে আমাদের মেইন সংখ্যা ছিল কত, আমাদের এখানে যে সংখ্যাটা ছিল এই যে 2187, এটা আমরা এই যে যেটা পেলাম পূর্ণবর্গ সংখ্যা সেটা থেকে 2187 বিয়োগ করে দেব। বিয়োগ করে যত হবে সেটা কিন্তু আমাদের আনসার, মানে যোগ করতে হবে তত। তার মানে এখানে আমাদের আনসার 22। ঠিক আছে, আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তো এই জায়গাটায় আমি যে অঙ্কটা করেছি সেটা দেখিয়ে তারপরে বাকি লেখাটা এটা লিখে দিলেই হয়ে যাবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তাহলে আমাদের সিকিউটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেল। যারা সিকিউটা প্রয়োজনীয় মনে করছো তারা অবশ্যই বেশি করে শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে অন্যরা উপকৃত হয়। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আল্লাহ হাফেজ।